আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আজকে মিসাকের সাথে মিসওয়াকের সাথে উজু করে নামাজ পড়ার ফজিলত, মর্যাদা, শ্রেষ্ঠত্ব সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মিসওয়াকবিহীন নামাজের উপর মিসওয়াকের সাথে নামাজ আদায়ের মর্যাদা, শ্রেষ্ঠত্ব হচ্ছে সত্তর গুণ বেশি। সুবহানাল্লাহ। এত মর্যাদা, এত ফজিলত যেহেতু আছে, তাহলে আমাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমরা যখন উজু করি আমরা মিসওয়াক ব্যবহার করব বা ব্রাশ ব্যবহার করব। এক কথায় নিজের মুখকে, মুখের আভ্যন্তরকে আমরা ব্রাশ করে, মিসওয়াক করে, টুথপেস্ট ব্যবহার করে পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুর্গন্ধ মুক্ত রাখব। এটার অনেক গুরুত্ব এবং মর্যাদা রয়েছে এবং দন্তরোগ থেকেও আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুইটা হাদিস আপনাদের সামনে পেশ করছি। একটা হলো হযরত উম্মু হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের সঙ্গিনী, তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ ইসলামকে বলতে শুনেছি, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাতিন কামা ইয়াতাওয়াদ্দাউন, যে আমার উম্মতের জন্য অধিক কষ্টকর যদি না হতো তাহলে আমি প্রত্যেক নামাজের সময় তাদেরকে মেসওয়াক করার আদেশ করতাম, যেমনিভাবে তারা উজু করে থাকে। উজু তো বাধ্যতামূলক, কোরআনে কারিমে আল্লাহ বলেছেন নামাজের ইচ্ছা করলে, প্রস্তুতি নিতে চাইলে আগে উজু করতে হবে। হ্যাঁ, উজু করা সম্ভব না হইলে তায়াম্মুম, এটা হলো বিকল্প ব্যবস্থা। কিন্তু কথা হলো রাসূল ইসলাম বলছেন আমার উম্মতের জন্য কষ্টকর হয়ে যাবে, যদি কষ্টকর না হতো তাইলে আমি তাদেরকে অর্ডার দিতাম, আদেশ করতাম যে প্রত্যেক নামাজের সময় তারা যেন কি করে মিসওয়াক ব্যবহার করে, যেমনি ভাবে উজু করে থাকে। এইটা হাদিস ইমাম আহমদ তার মসনদে বর্ণনা করেছেন, আঠারো নম্বর খণ্ড, হাদিস নম্বর হচ্ছে গিয়া ছাব্বিশ হাজার ছয়শো বিয়াল্লিশ, পৃষ্ঠা হচ্ছে তিনশো বিশ। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা মা আয়েশা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদলুস সালাতে বিসওয়াক আলা সালাত বিগায়রি সিওয়াক সাবঈনা দিফান, যে মিসওয়াকবিহীন সালাতের উপর মিসওয়াক সহ সালাত আদায়ের মর্যাদা শ্রেষ্ঠত্ব হচ্ছে সাবঈনা দিফান, সত্তর গুণ বেশি। এই হাদিস ইমাম আহমদ বর্ণনা করেছেন এই মুসনাদেই ছাব্বিশ হাজার দুইশো আঠারো নম্বর হাদিস। সনদ সম্পর্কে ব্যাখ্যাকার বলছেন, ইসনাদুহু সহিহুন, এই হাদিসের সনদ বর্ণনা সূত্র বিশুদ্ধ। ও সাহহাহুল হাকিম, ইমাম হাকিম এই হাদিসটিকে বিশুদ্ধ বলেছেন। ওয়া ওয়াফাকাহু যাহাবী আলা শর্তে মুসলিম বিহাজাল ইসনাদ, এই সনদের এই সনদ দ্বারা ইমাম মুসলিমের শর্ত অনুযায়ী ইমাম জাহাবিও তার সাথে ঐক্যমত পোষণ করেছেন, অর্থাৎ বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিস। তাইলে আপনি চিন্তা করুন কত মর্যাদা, যে ফদলুস সালাতে বিসওয়াক আলা সালাতে বিগাইরি সিওয়াক সাবঈনা দিফান, যে মিসওয়াকবিহীন নামাজের উপরে মিসওয়াক সহ নামাজ আদায়ের মর্যাদা শ্রেষ্ঠত্ব হচ্ছে আহ সত্তর গুণ। সুবহানাল্লাহ। তাইলে আমরা অবশ্যই প্রতি ওয়াক্ত নামাজের জন্য যখন উজু করব আমরা মিসওয়াক ব্যবহার করব বা ব্রাশ ব্যবহার করব, আমাদের মুখ দাঁত এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, দুর্গন্ধ মুক্ত রাখবো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই নবীজির এই নির্দেশনা অনুযায়ী আমল করার, মিসওয়াক ব্যবহার করার, ব্রাশ ব্যবহার আর তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।